ডিস্ক চালাবো। ডিভিডি সিস্টেম, ডিভিডি ডিস্ক চলে, এই দেখেন, এই ধরে লইছে। সেটা একদম ফুল ফ্রেশ, নিউ কন্ডিশন, চকচকা। এই যে ডিভিডি ডিস্ক ধরছে দেখেন, অনুপমের, এই যে সাউন্ড। নেক্সট, পাওয়ারফুল অনেক সাউন্ড, দেখেন নয় সাউন্ড, নয় সাউন্ড, তাই থাকতে পারতেছি না, এত পাওয়ারফুল সাউন্ড। মাঝে পেন ড্রাইভ চালাবো, এই যে পেন ড্রাইভ দিলাম, দেখেন বরবাদ মুভি আছে, ভিডিও গান, এই দেখেন ভিডিও গান, ফুল এইচডি গান চলে, এটা ফুল এইচডি, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন, ফুল এইচডি গান চলবে অনেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুমা মোবারক। এই সেটটি বিক্রি হবে, এটা ট্রোইটা, আর এটার মধ্যে হলো আপনার অনেকগুলো ফিউচার আছে, আপনাদেরকে বলি। Video output input, audio output input আছে, FM radio চলবে, pen drive, Bluetooth, pen drive, Bluetooth, memory card, U S B, F M radio, D V D, অনেক ফিউচার আছে। এটা আপনাদের পিছনটা দেখালাম। সেট একদম নিউ কন্ডিশন, চকচকা দেখেন। তাহলে এখন সেই সেটটা পাওয়ার দিয়ে দেখানো যাক। এই যে পাওয়ার, এই যে মনোগ্রাম দেখেন ট্রোইটা, এই যে এফএম রেডিও দেখেন, এই যে সাউন্ড এফএম রেডিও, আগে এই দেন অটো সার্চ নিতেছে
গত বুধবার গ্রুপের প্রথম ম্যাচে বাংলাদেশ তিন এক গোলে স্বাগতিক লাওসকে পরাজিত করে। ক্রিকেট।
এফএম।
হারারেতে আজ ত্রিদেশীয় অনূর্ধ্ব উনিশ একদিনের ক্রিকেট টুর্নামেন্টের লিগ পর্বের অষ্টম ও শেষ ম্যাচে স্বাগতিক জিম্বাবুয়েকে একশো সাত রানে পরাজিত করেছে বাংলাদেশ।
আর এই সেট দিয়া আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাইতেছি। এই সেটের ভিতরে অরিজিনাল এমপ্লিফায়ার করা আছে, এটা অরিজিনাল করা আছে।
বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুশো চুরাশি রান করে।
এই সেট দিয়ে আপনার
জবাবে জিম্বাবুয়ে পঁয়ত্রিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো চব্বিশ রান করতে সক্ষম হয়।
এই একটা স্পিকার, এই একটা স্পিকার, ওই যে উপরে দুইটা স্পিকার, মোট চারটে স্পিকার এই সেট দিয়ে বাজাইতেছি।
উল্লেখ্য, বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার মধ্যে টুর্নামেন্টের ফাইনাল খেলা আগামী রোববার একই ভেন্যুতে বাংলাদেশ সময় বেলা সোয়া একটায় অনুষ্ঠিত হবে।
সাউন্ডটা একটু কমাই নেই।
সবশেষে আবহাওয়া।
এই দেখেন কী কী ফিউচার আছে এটার ভিতরে, আপনাদেরকে বলি।
আজ রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না।
F M radio, U S B, D V D, memory card, mobile link. Mobile link মানে মোবাইলের মোবাইলের অ্যাপস ট্যাপস সব সব শেয়ার করতে পারবেন।
শেষ করার আগে শিরোনামগুলো আর একবার।
ব্লুটুথ, এই যে Bluetooth,
ছাত্র জনতার অভ্যুত্থানের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি আজ।
aux in, output input, video output input, এটা সেটিং। এফএম রেডিও চলতেছে,
স্বৈরাচার সরকারের লুটপাট ও অর্থ পাচারের ফলে বিধ্বস্ত দেশের অর্থনীতির চাকা ঘুরে দাঁড়িয়েছে। গত এক বছরে অর্জন করে।
সাউন্ডটা কমাই নেই। এখন আপনাদের মাঝে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালাবো। ডিভিডি সিস্টেম, ডিভিডি ডিস্ক চলে, এই দেখেন, এই ধরে লইছে।
সেটা একদম ফুল ফ্রেশ, নিউ কন্ডিশন, চকচকা। এই যে ডিভিডি ডিস্ক ধরছে দেখেন অনুপমের, এই যে সাউন্ড। নেক্সট, পাওয়ারফুল অনেক সাউন্ড দেখেন, নয় সাউন্ড, নয় সাউন্ড, তাই থাকতে পারতেছি না, এত পাওয়ারফুল সাউন্ড। এটা কিন্তু full touch screen, full touch আপনার এটা টাচে টাচে ফুল টাচ স্ক্রিন, ঠিক আছে। এটার সাথে কিন্তু রিমোটও একটা আছে, আপনাদেরকে বলি, এটার সাথে একটা রিমোটও পাবেন। এই যে অরিজিনাল রিমোট টয়োটা কোম্পানির একটা নতুন রিমোট পাবেন। আর এটা আপনারা ফুল টাচে টাচে চালাতে পারবেন এবং দূর থেকে রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সাথে একটা রিমোট পাবেন। এই গেল, সেটা আটকায় রাখছি। আর এই সেটের ভিতরে আপনার এমপ্লিফায়ার করা আছে অরিজিনালি। এই সেট দিয়েই আমি ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাইতেছি ধুমায়া, এত সাউন্ড। এই দেখেন অনেক সাউন্ড।
চেয়েছি চেয়েছি তোমাকে, পেয়েছি পেয়েছি তোমাকে, আমার মন যখন তোমাকে ডাক পাঠাবে। সাহেব নামে গোলাম আমি, তুমি আমার মা, আমার জীবনে তুমি।
রজনীগন্ধা।
জবাবদিহি নিশ্চিত করার জন্য সরকার প্রেস কাউন্সিল পুনর্গঠন করেছে।
এই দেখেন সিডি দেখছেন, এখন মাঝে পেনড্রাইভ চালাবো। এই যে পেনড্রাইভ দিলাম, দেখেন বরবাদ মুভি আছে, ভিডিও গান, এই দেখেন ভিডিও গান, ফুল এইচডি গান চলে এটা, ফুল এইচডি হাজার আশি উনিশশো বিশ রেজুলেশন, ফুল এইচডি গান চলবে, অনেক সাউন্ড। পেনড্রাইভ দিয়ে চলতেছে, ফুল এইচডি গান চালাতে পারবেন, memory card দিয়েও চালাতে পারবেন, memory কার্ডের লাইনও আছে, এই যে memory card, direct memory card লাগাই দিয়ে চালাবেন।
রাতে।
বরবাদ মুভি শুরু হয়েছে, এটা বরবাদ মুভি না, বরবাদ মুভি না, চক্কর মুভি, মোশাররফ করিমের ফুল এইচডি মুভি সব সাপোর্ট করে দেন। এই যে পেনড্রাইভ খুলছে, ভিডিও শেষ। এটা আপনারা FM radio চালাবেন, এই যে F M radio, F M radio, U S B, D V D, memory card, mobile link, Bluetooth, original সেটের সাথে ব্লুটুথ সেট করা, অরিজিনাল কোম্পানির করা। ওয়াক্স ইনপুট আউটপুট, অনেক সেটিং মেটিং আছে, ফুল টাচ স্ক্রিন, সাথে রিমোট পাবেন একটা। আর এই সেটের দাম ধরা হয়েছে হলো মাত্র ছয় হাজার টাকা রিমোট সহ।
একদম রিমোট সহ দাম ধরা আছে ছয় হাজার টাকা, সাথে চার্জার কেবল, একটা রিমোট, দুই piece DVD VCD disc free পাবেন। সেট ফুল ফ্রেশ, চালায় নেবেন। ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজবে সেট দিয়া। আর এটা ভিডিও আউট করে বড় টিভি, বক্স টিভি, যে কোনো টিভিতে চালাতে পারবেন, এমনকি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড বক্স দিয়েও ইউটিউব চালাতে পারবেন এই সেট দিয়ে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে ইমোশন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। দাম মাত্র ছয় হাজার টাকা, বিক্রি হলে আর পাবেন না। ট্রোইটা set, full fresh, new condition.